সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, ফাইনালি এবার রাজ্য জুড়ে যে বৃষ্টিপাত চালু হয়ে গেল, তুমুল ঝড় বৃষ্টির প্রভাব চালু হয়ে গেল রাজ্য জুড়ে। ঠিকই শুনেছ বন্ধুরা, দেখতে পাচ্ছ রাজ্য জুড়ে অকাল করে মেঘ করেছে, তার পাশাপাশি বৃষ্টিপাতও চালু হয়েছে। এই বৃষ্টিপাতের বন্ধুরা স্থায়িত্ব, আজকে যে বৃষ্টিপাতের স্থায়িত্ব খুব বেশিক্ষণ নয়, যেটুকুনি হবে বঙ্গবাসী স্বস্তির খবর। এটাই যে দেখতে পাচ্ছ বৃষ্টিপাত অলরেডি চালু হয়েছে। যে প্রথমে ঝিরিঝিরি বৃষ্টি, তারপরে হালকা মাঝারি একটু জোর বৃষ্টিপাত দেখতে পাচ্ছ অলরেডি চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি যখন এসেছিলাম ভিডিও করতে তোমাদের ফার্স্ট টাইম দেখায়, তখন যে পরিমাণটা না বৃষ্টি হচ্ছিলো, এখন তার পরিমাণটা দেখতে পাচ্ছ ফুটা ফুটা বেশি হচ্ছে। এই বৃষ্টিপাতের স্থায়িত্ব বন্ধুরা খুব বেশিক্ষণ থাকবে না, যেটুকুন হবে বঙ্গবাসী খুবই স্বস্তি খবর। দেখতে পাচ্ছ তোমাদের পুরো দেখাচ্ছি, পুরোপুরি দেখতে পাচ্ছ জোর এবার চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুকুরে পুরো লাইভ পুরো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, এবং মেঘে আকাশে মেঘও করেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ বৃষ্টিপাতের পরিমাণ খুবই বাড়ছে। এই বৃষ্টিপাতের পরিমাণ যত সময় গড়াবে তত বাড়বে এবং রাজ্য জুড়ে এই বৃষ্টিপাতের প্রভাবে আমরা স্বস্তি একটা পেয়ে যাব। দেখতে পাচ্ছ পুকুরের জল কেমন হারে এবার টকবক টকবক করে ফুটার মতো ফুটতে শুরু করেছে। এই ফুটা বলতে আমাদের বৃষ্টিপাত চালু হয়ে গেল। সব কে কে বৃষ্টিপাতে ভিজছো এবং তোমরা তোমাদের ওখানে কেমন কি বৃষ্টিপাত হচ্ছে সবাই কমেন্ট সেকশানে কমেন্ট করো, ঠিক আছে? সবাই খুশির খবর যে রাজ্য জুড়ে অবশেষে বৃষ্টিপাত চালু হয়ে গেল। ঝড় বৃষ্টি বন্ধুরা, এই বৃষ্টিটা থামার পরে একটা ঝড় চালু হবে, তারপর ধীরে সুস্থে আস্তে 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 বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। এই বৃষ্টিপাতের পরিমাণ যত সময় করাবে তত বাড়তে থাকবে, এটা খুশির খবর বন্ধুরা। বৃষ্টি এবার করে হতে থাক, তোমার সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখাবে। সেই বন্ধু সুস্থ থেকো, ভালো থেকো, চলো বাই বাই।